আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ সবার অনেক অনেক ভালো আছি। আজকে আমি গরুর মাংস রান্না করব। এখানে আমি হাড় ছাড়া গরুর মাংস নিয়েছি। এরপর গরুর মাংসটাকে আমি একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর এটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর আজকের এই গরুর মাংসটা আমি রান্না করব শীতের সবজি বাঁধাকপি দিয়ে। আমি এখানে একটি মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটাকে কুচি করে নিয়েছি। এরপর এটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন যে পাতিলে আমি রান্না করব তো সেই প্যানের মধ্যে আমি এখানে গরুর মাংসটাকে নিয়ে নিয়েছি। এখন আমি এর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজটাকে একটু মোটা করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়েছি এখানে লব স্বাদ মতো লবণ। আর আমি আমার যতটুকু গরুর মাংস নিয়েছি তো সেই পরিমাণে আমি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে এক চামচের মতো দিয়েছি মরিচ গুঁড়া, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, তেজপাতা দিয়ে দিলাম। আর আজকের গরুর মাংসটা আমি সরিষার তেল দিয়ে রান্না করব। তো এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি এবার চুলার মধ্যে প্যানটাকে বসিয়ে দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। তো এই যে এবার আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে দেখুন গরুর মাংস থেকে কিন্তু পানি বের হতে শুরু করেছে। তো এখন আমি এর মধ্যে এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর আবারও ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে পর্যায়ে কিন্তু পানিটা গরুর মাংস থেকে যে পানিটা উঠেছে তো সেই পানিটা কিন্তু শুকিয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি আবারও কিছু পানি দিয়ে দিলাম গরুর মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। তো এবার আমি এটাকে পানিটার সাথে সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এই যে কিছু সময় পর আবার ঢাকনাটা তুলে নিয়েছি, পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমাদের গরুর মাংসের যে স্পেশাল মশলাটা আম্মু তৈরি করে ঘরে, তো সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তো কিছু সময় পর আবারও ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু ঝোল কিছুটা আছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে অল্প অল্প করে বাঁধাকপি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ একবারে দিলে বাঁধাকপিটা কিন্তু নিচে পড়ে যাবে। এই জন্য অল্প অল্প করে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। তো এখন বাকি যে বাঁধাকপিটা আছে তো সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এর মধ্যে এই বাঁধাকপিটা কিন্তু কমে যাবে, তখন নাড়তে সুবিধা হবে। তো এই যে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। তো এখন আমি বাঁধাকপিটাকে মাংসটার সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
তো এই যে বাঁধাকপিটা আমার খুব ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে, মাংসগুলোকে আমি বাঁধাকপিটার সাথে একদম নেড়েচেড়ে মিক্স করে দিলাম। তো এবার আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর বাঁধাকপি থেকেও কিন্তু বেশ খানিকটা পানি বের হয়েছে। তো এই যে পর্যায়ে কিন্তু পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। তো আমি এই পানিটাকে পুরোপুরি শুকিয়ে নিব, কারণ বাধাকপি দিয়ে গরুর মাংস রান্না করার সময় পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে নিতে হবে। তো আমি একটু নেড়ে চেড়ে সব কিছু খুব ভালো করে একটু মিক্স করে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে, গরুর মাংস কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আমি পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু পানিটা বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এখনও কিছুটা পানি আছে, তো এই পানিটাকে আমি শুকিয়ে একটু ভাজা ভাজা করে নিব। তো এই যে এই পর্যায়ে কিন্তু আমার পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে, আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। তো এবার আমি এটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেছে বাধাকপি দিয়ে গরুর মাংস। খুব সহজভাবে আজকে এই রেসিপিটা তৈরি করে দেখালাম। আর এরকম একটা রেসিপি থাকলে গরম ভাতের সাথে কিন্তু আর কোনো কিছুই লাগে না, জাস্ট নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।